লেডি জন জেসমিন আক্তারকে বাঁচাতে গিয়ে মহিলাদের দ্বারা আক্রান্ত পুলিশ অফিসার। আগরতলা বর্ডার গোলচক্কর স্থিত রাজনগর এলাকার বহু চর্চিত লেডি ডন তথা বিউটি পার্লারের মালিক যৌনকর্মী জেসমিন আক্তার 25শে ডিসেম্বর রাতে বড়দিন উপলক্ষে বহিরাগত কিছু নেশাখোরদের নিয়ে নিজ বাড়িতেই পিকনিকের আয়োজন করে। নেশাগ্রস্ত বখাটে যুবকদের চিৎকার, চেঁচামেচি ও উৎপাত একসময় সীমার বাইরে চলে গেলে পাশের বাড়ির লোকজনরা এর প্রতিবাদ জানায়। আর এতেই বন্দুক হাতে নিয়ে পাশের বাড়ির লোকজনদের হত্যা করার জন্য বেরিয়ে আসে জেসমিন আক্তার। তখন এলাকাবাসীরা পুলিশকে খবর দিলে আগরতলা পশ্চিম থানার ওসি সাথে সাথেই ঘটনাস্থলে উপস্থিত হয় এবং বখাটে নেশাখোর যুবকদের পালিয়ে যেতে সাহায্য করে বলে এলাকাবাসীরা অভিযোগ করে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
এবং এই ফাংশনে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কুখ্যাত কিছু লোক সেখানে গাড়ি করে তারা এখানে এসে হইচই করছে। তো আমাদের এলাকারই একজন পার্শ্ববর্তী, ওর বাড়ির, জেসমিন আক্তারের বাড়ির ঠিক বিপরীতে কমল একটা ছেলে, ও প্রতিবাদ করায় তাকে সবাই মিলে এসে মারধর করতে শুরু করলো। তখন তার চিৎকার শুনে এলাকার মানুষ সবাই জড়িত হলো, তার প্রতিবাদ করলো। কিন্তু জেসমিন আক্তার এবং তার যে অন্যান্য লোকরা তাকে খুব মারধর করতে শুরু করলো এবং তারা যখন এলাকার মানুষরা যখন ওর বিরুদ্ধে গেল, তখন সে বাড়ি থেকে বন্দুক নিয়ে আসলো। একটা বন্দুকও পাওয়া গেছে ওর বাড়িতে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমরা এই জেসমিন আক্তারকে আমাদের এলাকা থেকে উচ্ছেদ করতে চাই। আমরা চাই না আমাদের এলাকাতে শান্তি সম্প্রীতি নষ্ট হোক। সে একটা মহিলার জন্য, এই কুখ্যাত মহিলার জন্য আমাদের এলাকার শান্তি সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এবং বিভিন্ন ধরনের অসামাজিকমূলক কাজকর্ম সে চালিয়ে যাচ্ছে।
জেসমিন আক্তারের বাড়ির সামনে জড়ো হওয়া মহিলারা এর প্রতিবাদ জানালে সাব ইন্সপেক্টর রঞ্জিতবাবু ওনার সঙ্গে থাকা ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানদের লেলিয়ে দিয়ে আক্রমণ চালায়। এলাকার মহিলাদের ওপর অভিযোগ উঠেছে।
পুলিশটা জানাইছিলেন নি?
হ্যাঁ।
কি দিয়েছে?
পুলিশ গেছে। পুলিশ যাওয়ার পর আমরা তাইরে বের দেলাইছে, বের দেলাইছে পরে দেশে আমরা তাইরে কিছু করতাম পারছি না। পুলিশে গেছে মদ খাইয়া, মদ খাইয়া গেছে বাদে আমরা যখন আমরা জালু করে নাম তাইনে বউরে ডেকা দিয়া একটা ফালাই দিছে। ফালাই দেওয়া গৌতম দাস যে উপরে দোকান আছে, দোকানে দাদারে অনেক মারছে তারা, পুলিশে মারছে। মারার পরে দেশে আমরা কেপছি যে আমরা দরকার নাই, এন মদ খাই আইছেন বিচার করতেন। এরপরে দেশে তারা কি আছে, জেসমিনে তারা দইরা, তারা জেসমিনেরা তারা আটকে রাখছে বেরি দিয়া, বেরি দিয়ে আটকে রাখছে। আমরা কোনো কথাই কইতাম পারতেছি না, ইয়ে করতাম পারতেছি না পুলিশে। তারপরে দিয়ে সেরা আর কার কার মারলো জানি, ওই তারে ঠুটো ঘুষি দিছে, কইবি না ঠুটো ঘুষি দিছে।
কি হইছে?
ওই যে
আমারও এনে ঘুষি দিছে।
কেডা?
আমি যখন এর সামনে গেছি তো পুলিশ এনে ব্যারিকেড দিয়ে সেটা এমনি দেয়া বইছে আমারে।
এবার দেখো পুলিশে আমরা প্রথমে কয়, কয় না জঙ্গলি পাইছত নি, তাইরে জঙ্গলি পাইছি না, আমি কই না জঙ্গলি পাইছি না। তাই জঙ্গলি না কিতা, তাই কি ভদ্র মানুষ নি?
আর এতে এলাকার বেশ কয়েকজন মহিলা ও পুরুষ আহত হয় বলে জানা গিয়েছে। লেডি ডন জেসমিন আক্তারকে রক্ষায় এলাকার মহিলা ও পুরুষদের ওপর পুলিশের লাঠি চালাবার খবর পেয়ে গভীর রাতে এলাকার বহু মহিলা ঘটনাস্থলে ছুটে আসলে ঘটনা বেগতিক দেখে পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানরা ঘটনাস্থল থেকে চলে যায়।
বর্তমানে জেসমিন আক্তারের গ্রেপ্তারের দাবিতে পশ্চিম ত্রিপুরা পুলিশ সুপারের অফিসে বিক্ষোভ দেখায় আগরতলা রাজনগর এলাকার পুরুষ ও মহিলারা।
গ্রেপ্তার করতে হবে। তো মাফিয়া জেসমিন আক্তারকে গ্রেপ্তার করতে হবে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।